হিন্দু সংহতির উদ্যোগে গঙ্গাসাগর
প্রধান বাবু ভালো তো?
বস্ত্র বিতরণ ও দেওয়া হচ্ছে।
তোমাদের উৎসব গতকাল শেষ হয়ে গেছে, আমি রাত্রিতে প্রসাদ পেয়েছি।
এই মুহূর্তে আপনারা লাইভ।
কমিটি আমার রাত বারোটার সময় আমার বাড়িতে প্রসাদ পৌঁছে দিয়ে এসেছে, অসুবিধা নেই। চলো চলো, হ্যাঁ
রাস উৎসব কমিটি কি, কালীবাজার শ্রী শ্রী রাস উৎসব কমিটি কি, কৃষ্ণ কানাইয়া লাল কি, ভগবান শ্রী কৃষ্ণ কি, ভগবান শ্রী কৃষ্ণ কি। আগামী দিন নরনারায়ণ সেবা, যিনারা এখনো আপনাদের সহযোগিতা পৌঁছে দেননি, বাড়িতে আছেন, মনে করছেন দেব কি দেব না, হিন্দু সংহতির পক্ষ থেকে সবার কাছে অনুরোধ, নরনারায়ণ সেবা সবার সামনেই এই নরনারায়ণ সেবাতেই ভগবানের আবির্ভাব হয়, ভগবান আসেন, আমরা তাকে দেখতে পাই না। তাই আপনার মূল্যবান সহযোগিতা রাস কমিটি নেবে, আপনারা আসুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। হিন্দু সংহতি তার সাধ্যমতো চেষ্টা করবে সহযোগিতা করার জন্য, যা করেছে আগামী দিনেও আরো করবে। বলো শ্রীকৃষ্ণ ভগবান কি, শ্রীকৃষ্ণ ভগবান কি।
চলে এসো, অবশ্যই যাও সামনে চলো। হ্যালো, যারা বসে রয়েছে তাদের কাছে তারা আসবে। এবারে তোমরা চলে এসো, ধীরে ধীরে করে চলে এসো, চলে এসো, চলে এসো। কুপন আছে তাহলে দাঁড়িয়ে যাও এখন। যাদের কুপন আছে তারা চলে এসো, যাদের কুপন আছে তারা চলে এসো। আচ্ছা এসো, হ্যাঁ চলে এসো, দিচ্ছে দিচ্ছে, তুমি দিতে থাকো, দিতে থাকো না, তুমি দিতে থাকো। দাস কোথায়? এই তো দাস, চলে এসো।
আমাদের শীতবস্ত্র বিতরণ চলছে কালীবাজার রাস উৎসব কমিটির পরিচালনায়, আমাদের হিন্দু সংহতির উদ্যোগে, হিন্দু সংহতির উদ্যোগে চলছে। ধরে দাও, ওদিকে দিচ্ছে, তোমরা দাও না, তোমরা দাও, চলে এসো, তোমরা দাও, ঠিক আছে, চলে এসো, তুই চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, মায়েরা চলে এসো, সবাই চলে এসো, লাইন দিয়ে, যাদের হাতে কুপন আছে, কুপন আছে, চলে এসো। এই তো হয়ে গেল, সামনে দিয়ে চলে যাও, চলে এসো, এসো, চলে এসো। না না হচ্ছে মানে কি দাদা ভাই, যাদের কুপন আছে তারা আসছে, তবে কুপন নেই অনেকে রয়েছে, তার জন্য তোমার কাছে একটু সবিনয় নিবেদন রাখবো আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে, এবং অঞ্জন দাকে বলবো, মাস্টারমশাইকে বলবো, যদি পরে একটু কিছু করা যায় বা এই মুহূর্তে যদি কিছু করা যায়। হ্যালো, আমাদের বিশ্বেশ্বর বাবু তুলে দিচ্ছে, আপাতত পনেরো কুড়ি জনকে তুলে দাও, বিশ্বেশ্বর বাবু তুলে দিচ্ছে। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। অনেকে আছে কুপন নেই, তারা আছে, হ্যাঁ আছে, যাদের যাদের কাছে কুপন আছে তোমরা চলে এসো, যাদের কাছে কুপন আছে তোমরা চলে এসো।
চলেছো, তুমি শেষে কেন? তুমি তো দাঁড়িয়েছিলে এদিকে। না দাদা চলে এসো, ছোটদা চলে এসো, চলে এসো। কৃষ্ণ ধরে নাও, নিয়ে নাও। দাঁড়াও না, দাঁড়াও, দেখছি। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, দেখছি আমি। আচ্ছা আর কারোর কাছে কুপন নেই? কুপন তো আছে, থাকার কথা তো। আমাদের দেড়শো কুপন এখনো অনেক আসেনি দাদা। এরপরে হয়তো অনেকে কুপন নিয়ে আসবে অফিসে, কি করা যাবে সেটা সেইভাবে করে দিতে হবে। অঞ্জনদা কোথায়? কুপন আনতে যাচ্ছে? হায় ভগবান, যারা কুপন দিয়েছিল তারা বলে দেয়নি যে কুপন নিয়ে আসতে হবে। কুপন না দেখালে কি করে দেবে?